এটা বড়লোকদের বাজেট।
এটা হচ্ছে মানুষকে এক গালে চড় মেরে আরেক গালে সান্ত্বনা দেওয়া।
আজকে ইন্টার্নশিপ দেবে, কালকে বন্ধ করে দেবে, পার্মানেন্ট সলিউশন কিছু নেই।
যেটা সবচেয়ে বড় অবহেলিত এগ্রিকালচার, আনঅর্গানাইজড লেবার এবং এডুকেশন।
ওনারা এইগুলো করে গিমিক করে, আর কোনো গল্প নেই এর মধ্যে।
খালি বলছে আমরা দেবো, মানে আমার মনটা জয় করে নেওয়া। কিন্তু এবার মন জয় করে কতদিন চলবে? আজকে স্বাধীনতা হয়ে গেছে প্রায় আশি বছর হতে চললো।
মানুষকে যদি নিচু থেকে পড়াশুনো না শেখানো হয় তাহলে দশ লাখ টাকা লোন আর ইন্টার্নশিপ, এটা দিয়ে অন্ততপক্ষে সমাজ বা ভারতবাসীর কোনো উপকার হবে না।
আপনার যদি চাহিদা থাকে পঞ্চাশ হাজার টাকা ফোন কিনবো, আপনি সেটা পঁচাত্তর হাজার টাকা হয়ে গেলেও কিনবেন।
মানুষ যদি আয় না করতে পারে তাহলে কি ডিডাকশান দিল আর কি এলো কি করলো, এটা মানুষের কোনো কাজে লাগবে না।
প্রতি বাজেটে গরিব এবং মধ্যবিত্ত মানুষরা তাকিয়ে থাকেন কোন জিনিসের দাম কমলো এবং কোন জিনিসের দাম বাড়লো। আজ পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই বাজেট পেশের পর সাধারণ মানুষের কি বক্তব্য, তাদের মতে এই বাজেটে তাদের সুবিধে হবে কি হবে না, আর সেটাই তুলে ধরবো আপনাদের সামনে।
সোনা তো ফর the হ্যাভস, যতক্ষণ পর্যন্ত মানুষের হাতে কাজ না যাবে, টাকা না পৌঁছবে, ততক্ষণ পর্যন্ত কোনো কিছুই হবে না। আমরা যেটা কসমেটিক ডেটা আমরা ইউজ করছি, সেই ডেটা দিয়ে আমাদের কোনো সুরাহা হবে না। এবং আগামী দিনে যেটা সবচেয়ে বড় অবহেলিত এগ্রিকালচার, আনঅর্গানাইজড লেবার এবং এডুকেশন, এর বাইরে আর কিছু নয়। যাই করুক এইগুলোকে অবহেলা করে সব কিছু করা হচ্ছে, বাদবাকিটা ফার্স।
লাভ বলে তো কিছু নেই, কেন পঞ্চাশ থেকে পঁচাত্তর যে করেছে তার পরিবর্তে আপনি যদি রেগুলারের যে খরচাটা দেখেন সেটা তার থেকে অনেক বেশি হয়ে গেছে। এটা হচ্ছে মানুষকে এক গালে চড় মেরে আরেক গালে সান্ত্বনা দেওয়া। আপনি যদি এখন যদি রেগুলারই সকালবেলায় পাঁচশো টাকাও নিয়ে বেরোন, আপনার থলে ভর্তি হবে না, এমনি খালি হয়ে যাবে, ঠিক আছে? সেই দিকে ওনাদের কোনো কারণ কিচ্ছু কোনো ইয়ে নেই, কোনো সবজির দাম কমাবো, কিছু দাম কমাবো, কিংবা গ্যাসের দামটা মানুষের আয়ত্তের মধ্যে নিয়ে আসবো, সেসবে কোনো এ নেই। ওনারা এইগুলো করে গিমিক করে, আর কোনো গল্প নেই এর মধ্যে।
স্ট্যান্ডার্ড ডিডাকশান আগে ফিফটি থাউজেন্ড ছিল, সেখানে সেভেন্টি ফাইভ থাউজেন্ড করা হয়েছে। আর যে ডিএ হতো তিন লাখ, আড়াই লাখ ছিল, ওটাকে তিন লাখ করা হয়েছে। তো কিছু তো সুবিধা নিশ্চয়ই হবে।
কেন সাধারণ মানুষ এসবের ধার দেয় না। সাধারণ মানুষের ন্যূনতম চাহিদা হচ্ছে তার হাতের কাজ এবং রুটি রুজির জায়গা। এতে সাধারণ মানুষের খুব একটা এফেক্ট পড়বে না। সে রোজগার করবে, তবে সোনা কিনবে, সেখানে দাম কমলো কি বাড়লো, রোজগার না থাকলে তার কি যায় আসে।
ডিডাকশন যদি বাড়ে তো সুবিধে তো হবেই, ট্যাক্স বেনিফিট পাওয়া যাওয়া উচিত।
মানুষ যদি আয় না করতে পারে তাহলে কি ডিডাকশান দিল আর কি এলো, কি করলো, কি গভর্নমেন্টের কি আইন করলো, এটা মানুষের কোনো কাজে লাগবে না। এবং যেটা এখন যে পর্যায়ে আছে তার চেয়ে আরও খারাপের দিকেই যেতে পারে, যাওয়ার সম্ভাবনা আছে। শুধু কর্পোরেট বেনিফিট বা ইয়ে বেনিফিট দিয়ে, ওয়েলফেয়ার দিয়ে শুধু হয় না, স্ট্রাকচারাল এবং এডুকেশনাল জায়গাটাকে যদি ইম্পর্টেন্স না দেওয়া হয়।
এটা বড় লোকদের বাজেট, যেমন সোনার দাম বলছে কমালে কমালে, এতে এফেক্ট কোনো হবে না, মানে মিডল ক্লাসদের জন্য বাজেটই নয় এটা।
যে টাকাটা বরাদ্দ করে সে টাকাটা তো অরিজিনালি কৃষকরা কি পায়? কৃষকরা এখন যে বাজারে মার্কেটের দর যদি আপনারা ভালোভাবে জানতে পারেন তাহলে দেখবেন কৃষক কিছু টাকাই পায় না। এখন যে চল্লিশ টাকা আলু খাচ্ছেন, কৃষক কত পাচ্ছে? অর্ধেকেরও অর্ধেক পাচ্ছে মনে হয়। এইগুলো কেউ দেখে, এইগুলো হচ্ছে মাঝখানে যে মিডলম্যান থাকে তাদেরই খেলা। কৃষক কত পায়? কৃষক কৃষক আজকে যা ছিল কালকেও যা আছে পরশু তাই থাকবে, কৃষকের কিছু হবে না।
এই বাজেটের পর কি মনে হয় সাধারণ মানুষ স্বস্তি পাবেন?
মনে তো হয় না, কোনো স্বস্তিই পাবে না সাধারণ মানুষ। বাজেটটা নিজেদের মধ্যে নিজেরা করেছে, কিন্তু এই বাজেটটা জনসাধারণের মধ্যে যদি আলোচনা করে নিত, জানতো, তারপরে যদি বাজেটটা করতো তাহলে স্বস্তি পেত।
আমার মনে হয় সোনা রূপোর দামটা সব লোক তো আর সোনা রূপোর ওপর ডিপেন্ডেন্ট থাকে না। সোনা রূপো একটা অর্নামেন্ট ঠিক আছে, কিন্তু দৈনন্দিন জিনিসের দাম যদি কমে তাহলে লোকের সুবিধা হবে।
সাধারণ মানুষ তো সোনা প্রচুর কেনে, বিয়ে বাড়ি ইত্যাদি, অবভিয়াসলি লাভ হবে তাহলে, ডেফিনেটলি।
দেখুন, সোনার দাম যেভাবে বাড়ছে, সাধারণ লোক যারা ছেলে মেয়ের বিয়ে দেয় বা যেখানে সোনা কিনতে হয় সেখানে তো সবারই খুব অসুবিধা হচ্ছিল, তো সেদিক থেকে তো কিছুটা সুরাহা নিশ্চয়ই হবে।
আপনার যদি চাহিদা থাকে পঞ্চাশ হাজার টাকা ফোন কিনবো, আপনি সেটা পঁচাত্তর হাজার টাকা হয়ে গেলেও কিনবেন, সেটা আপনার কোনো ভ্যালু নেই। এই যে এখন যে জিওর যে আপনার ফোনের যে বেড়ে গেছে কল চার্জ সত্তর আশি টাকা, এটা নিয়ে সরকার কিছু করেছে? করেনি। কেন এগুলো আমাদের দৈনিক জীবনের মধ্যে হয়ে গেছে, ঢুকে গেছে। এগুলো যতই বাড়ুক যতই কমুক এর মধ্যে কোনো আমাদের নেই। এগুলো আমাদের রেগুলারে, আমাদের বাঙালির সোনা লাগে কখন? বিয়ে বার্ষিকী। বিয়ে যদি সোনার দাম যদি এক লাখ টাকা হয়ে যায়, সে কম করেও কিছু সোনা কিনে দেবে, রেগুলার কিনতে পারবে না। সুতরাং এইগুলো কম বেশির মধ্যে মানুষের এফেক্টটা অত বেশি পড়ে না। পেট্রোল ডিজেলের দাম যদি এফেক্ট পড়ে তখন মানুষের মধ্যে পড়ে, সেইগুলো নিয়ে কিন্তু ওরা কিন্তু কোনো চিন্তাভাবনা করে না। এরা শুধু পেট্রোল ডিজেলের দাম বাড়িয়ে যাচ্ছে, ঘুরিয়ে আপনাকে জিনিসটা করছে। সোনার দামটা কমিয়ে দিয়ে পেট্রোলের দাম যদি না কমাতো তাতে বেশি লাভ হতো মানুষের।
এডুকেশনের ক্ষেত্রে দশ লক্ষ টাকা পর্যন্ত লোন দেওয়া হবে উচ্চশিক্ষার ক্ষেত্রে। এছাড়াও ইন্টার্নশিপ দেওয়া হবে পাঁচশো নতুন কোম্পানিতে, সেক্ষেত্রে পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা করে প্রতি মাসে ইন্টার্নদের দেওয়া হবে এবং নতুন চাকরি দেওয়া হবে।
গাছের গোড়া যদি শক্ত না হয়, মানুষকে যদি নিচু থেকে পড়াশুনো না শেখানো হয়, তাহলে দশ লাখ টাকা লোন আর ইন্টার্নশিপ এটা দিয়ে যে অন্ততপক্ষে সমাজ বা ভারতবাসীর কোনো উপকার হবে না।
একটা তো ড্রাইভ শুরু হচ্ছে মনে হচ্ছে, এটা তো একটা ড্রাইভ যে কিছুটা হলেও সমাধান হচ্ছে। Let's see, মানে যতক্ষণ না ইমপ্লিমেন্টেশন হচ্ছে, কার্যকরী হচ্ছে, মেরিটস ডিমেরিটসগুলো তো বোঝা যাবে না, শুরু হোক, তারপরে দেখ বোঝা যাক কী হচ্ছে আর কোন দিকে যাচ্ছে না যাচ্ছে।
নতুন ছেলে মেয়েদের ইন্টার্নশিপ দেওয়া হবে পাঁচশো কোম্পানিতে, প্রথম মাসের যে স্যালারি সেটা সরকার দেবে। সেক্ষেত্রে তো তাহলে নিয়োগের যে সমস্যা সেটা সমাধান হতে চলেছে বলতে পারেন।
না, এটা কখনোই এইভাবে নিয়োগের সমস্যার সমাধান হতে পারে না। আজকে ইন্টার্নশিপ দেবে, কালকে বন্ধ করে দেবে। পার্মানেন্ট সলিউশন কিছু নেই, পার্মানেন্ট সলিউশন চাই।
কিছু করছে না যে সে ইন্টার্নশিপ পেলে কিছু একটা রোজগার করার তো সাধন পাবে, একটা ট্রেনিংও পাবে, একটা কিছু পাবে, যে কোনো ওখান থেকে যদি ইন্টার্নশিপটাও করে না, অন্য জায়গায় তো চাকরি তো পাবে, সেটা তো বেনিফিটে হবে।
পাঁচ হাজার টাকা করে মাইনে দেওয়া হবে ইন্টার্নদের।
ফ্রিতে কে কিছু দেয়? পাঁচ হাজার টাকা করে দিলেও তো প্লাস ট্রেনিংটা তো পাচ্ছে, পাঁচ হাজারও পাচ্ছি প্লাস ট্রেনিংও পাচ্ছি, সেটা তো বেনিফিট হচ্ছে।
চাষি বলুন, দিনমজুর বলুন, যারা দিন আনতে দিন খেটে, তাদের জন্য যদি বাজেটটা করে আমার মনে হয় খুব ভালো হবে ওটা।
তিন লাখ থেকে পাঁচ লাখ হচ্ছে ফাইভ পার্সেন্ট ইনকাম, পাঁচ থেকে সাত, টেন পার্সেন্ট।
ফাইভ পার্সেন্ট আর তিন থেকে পাঁচ থেকে সাত করেছে টেন পার্সেন্ট, অনেকটা বেনিফিট হলো লোকেদের, যারা কম আয় করে, যাদের ইয়ে করে, একটা বেনিফিট তো হলো, কোয়াইট বেনিফিটেড।
আড়াই লক্ষ ছিল, সেখানে বেড়ে তো তিন লক্ষ করা হয়েছে, এটাও তো কিছুটা সুবিধার দিকে হবে সাধারণ লোকের পক্ষে। কাজেই আমার মনে হয় কিছুটা এখন সম্পূর্ণ সব কিছুই তো একবারে হয়ে যাবে না যেটাতে সাধারণ লোকের আগের মতো সুবিধাটা আসে, কিন্তু ধীরে ধীরে যদি বা কিছুটা হয় সেটাও অনেকটাই সুবিধার হবে সাধারণ লোকেদের।
পঞ্চাশ হাজার টাকা এখন কোনো ভ্যালু নেই আর। আগে যেটা আড়াই লক্ষ টাকা ছিল এখন সেটা তিন লক্ষ টাকা ভ্যালু হয়ে গেছে আপনার, সেই জায়গায় ওরা তিন লক্ষ গেছে। জিনিসটা কিন্তু আপনার একই আছে। আপনি যেটা আগেবারে যেটা আপনি আড়াই টাকায় কিনতেন সেটা এখন তিন টাকায় কিনছেন, তো সেই জায়গা থেকে আড়াই লক্ষ তিন লক্ষ টাকা, ওইটা কোনো এ নেই। তো ট্যাক্স ডিডাকশানটা আপনার একটু একটুখানি কম হলে মনে হয় সাধারণ মানুষের ভালো হতো।
আমার মনে হয় রাষ্ট্র যদি এরকম কিছু দেওয়ার বদলে রাষ্ট্র যদি মানে পার্মানেন্ট কিছু পরিকল্পনা করে যে কিছু দেওয়া আর কিছু করে নেওয়া, দুটোর মধ্যে তফাৎ আছে। আমি পেয়ে যাচ্ছি, কতদিন পাবো, কতদিন সরকার দেবে, তার থেকে বরঞ্চ আমাকে যদি স্বনির্ভর সরকার করতে পারে, আমি নিজের ক্ষমতায় তৈরি করে নেব। এটা রাষ্ট্র কখনোই ভাবছে না, কখনোই দিচ্ছে না, খালি বলছে আমরা দেবো, মানে আমার মনটা জয় করে নেওয়া। কিন্তু এবার মন জয় করে কতদিন চলবে? আজকে স্বাধীনতা হয়ে গেছে বা প্রায় আশি বছর হতে চললো, আর কতদিন পাবো রাষ্ট্র দেবে আমাদের? কবে আমরা নিজেরা স্বাবলম্বী হবো, কবে আমরা স্বনির্ভর হবো?
সোনার উপর উপর শুল্ক কমানো কিংবা বার্ষিক আয় নতুন কর কাঠামো, নির্মলা সীতারামনের এই বাজেট পেশ সাধারণ মানুষের সমস্যার সমাধান করে কিনা সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। এছাড়াও এই বাজেট নিয়ে সাধারণ মানুষের কি মতামত তাও আপনাদের সামনে তুলে ধরলাম। বিস্তারিত আপডেটের জন্য আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় প্রিয়াঙ্কার সঙ্গে প্রীতি, দ্য ওয়াল, কলকাতা।